আমরা কিন্তু এই যে চালিয়ে দেখাচ্ছি, ভাই ধরে রাখতে পারতেছে না, আপনার পাত্রটা গরম হয়ে গেছে।
দেখছেন গরম অনেক।
যারা প্রতারণা করে তারা এই ধরনের জুট দিয়ে দেয়। দেখুন, হ্যাঁ,
দেখেন আমার আমার গিজারের সাথে এই গিজারের তুলনাটা করেন, এবং ভিতরে যেটা মেন কয়েল ওটার মধ্যেও লেখা দেখেন, নিজে নিজে অফ হবে, নিজে নিজে চলবে চলবে, কারণ হ্যাঁ
মেড ইন ইটালি লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই যে আমি একটু নিজে নিজেই চলবে, মানে অটো অন অফ হবে। আর গিজারের গুরুত্বপূর্ণ একটা পার্টস প্রেসার বাল্ব, দেখুন made in Italy, wall system আর কি, ওয়ালে ফিটিং করতে পারবেন।
ফিটিং করতে পারবেন।
এটা কত লিটার? আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে দেখাবো আমি গিজারের আইটেম। দেখতে পাচ্ছেন আমরা অনেক ধরনের গিজার এখানে ডিসপ্লে করে রেখেছি সব সাইজের। তো যেহেতু এখন শীত, যেহেতু শীতের সিজন চলতেছে, আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটা গিজার আপনাদের বাসা বাড়িতে ফিটিং করে নিতে পারেন, তাহলে কিন্তু শীতে আর কষ্ট করতে হবে না। আমাদের সাথে আছে বিলাল ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি। তো বিলাল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলায়, তিরানব্বই নম্বর শপ, বি বাড়ীয়া এন্টারপ্রাইজ।
দর্শক দর্শক এই দেখুন বোর্ডে নাম্বারগুলো দেওয়া আছে, প্রত্যেকটাই ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। বিলাল ভাই, বর্তমানে তো অনলাইনে প্রচুর প্রতারণা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
ভাই অরিজিনাল দোকান দেখে না কাস্টমার টাকা পাঠাইতেছে, তো দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমাকে অগ্রিম পেমেন্ট করবেন শুধু ডেলিভারি চার্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন। আর সরাসরি ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, মাল দেখবেন, আমাকে শুদ্ধ দেখবেন,
আচ্ছা, তো আমি যেটা মনে করি ভিডিও কলে যদি লেনদেন করা হয় তাহলে কিন্তু অনলাইন প্রতারণা থেকে অনেকাংশেই বাঁচা যায়, কারণ যারা প্রতারক কখনোই তারা দোকান দেখাতে পারবে না, আবার ভিডিও কলে আসবে না।
বাঁচা যায়। জি না না, সেই ক্ষেত্রে তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো লুকাচুরি হবে না ভিডিও।
আবার এরকম এই দেখুন, আপনারা এই গেঞ্জির নাম্বারগুলো দরকার হয় কল দিবেন।
হুম
আর এরকম মার্কেটে বসে কিন্তু প্রতারণা করা সম্ভব না, যারা প্রতারক তারা কিন্তু চিপা চাপায় বসে প্রতারণা করে।
না ইনশাল্লাহ। জি ভাই অরিজিনাল দোকান কখনই, মানে আমরা ব্যবসা করার জন্য আসছি, কোনো প্রতারিত করার জন্য না।
তো হ্যাঁ হ্যাঁ তো দর্শক আপনারা ভিডিও কল দিবেন, বেলাল ভাই না যেই হোক, আপনারা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে অনলাইনে লেনদেন করবেন।
হুম
তো ভাই এখানে আপনার কাছে কত কত লিটার আছে একটু দেখিয়ে দিবেন আমাদের।
আমাদের কাছে গিজার আছে বর্তমানে তিরিশ লিটার এবং পঁয়তাল্লিশ লিটার, সাতষট্টি লিটার।
হ্যাঁ,
হ্যাঁ
সাতষট্টি লিটার। এই ব্র্যান্ডের তিনটা মডেল আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
ব্র্যান্ডের নামটা একটু বলে দিবেন আমাদের।
এটা হলো আমাদের এই কোম্পানিটা হলো গ্যালেন্স ব্র্যান্ডের।
গ্যালেন্স ইলেকট্রিক হিটার আর কি।
হ্যাঁ এটা হলো পঁয়তাল্লিশ লিটার এবং হান্ড্রেড পার্সেন্ট গ্লাস সোল থাকবে ভিতরে।
হুম, গ্লাস সোল, গ্লাস উল থাকবে ভিতরে, আমরা দর্শকদের দেখিয়ে দিব।
জি জি, এই যে দেখেন,
দর্শক এই দেখুন glass wool, hundred percent glass wool.
হ্যাঁ কোনো লুকাচুরি নেই, একবার আপনি লাইভের মধ্যে আসেন।
এই দেখুন আমরা একটু হ্যাঁ নামিয়ে দেখাচ্ছি দর্শক।
এই দেখেন প্রতারিত কিন্তু অনেক করছে, যেমন এই যে এই ধরনের জুটগুলো থাকে বাজারে অনেক।
এই দেখুন ভাই, হ্যাঁ এই যে দেখুন, যারা প্রতারণা করে তারা এই ধরনের জুট দিয়ে দেয়। দেখুন হ্যাঁ
দেখেন আমার আমার গিজারের সাথে এই গিজারের তুলনাটা করেন।
আচ্ছা ভাই, ওই আমি কিন্তু কিছুদিন আগে অনলাইনে একটা ভিডিও দেখছি, মানে গ্রামের কোন এক দোকানদারই মানে পাইকারি নিচে বিক্রির জন্য, তো তিনি বলতেছে যে শুধুমাত্র উপরেই নাকি গ্লাস উল দেওয়া।
হ্যাঁ জি জি, না এই দেখেন সাইডে,
মানে ওনাকে দেওয়া হয়েছে আর কি। কিন্তু দেখুন দর্শক, এই যে এক পাশ দিয়েও আপনার গ্লাস উল দেওয়া আছে, পাশ দিয়েও গ্লাস উল দেওয়া আছে।
পুরাটা সাইডে কিন্তু। হ্যাঁ, আর টাঙ্কিটা দেখেন কতটা গ্যাস মোটা।
এই দেখুন অনেক মজবুত।
জি, এগুলা কিন্তু অটো গিজার, এক ঘন্টা পর পরে অটোমেটিক অফ হবে, আবার নিজে নিজেই চলবে।
দেখুন এই যে, এই যে, হ্যাঁ আচ্ছা, আর আচ্ছা, তো দর্শক দেখুন আমরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিলাম।
এই
আপনারা এই ধরনের দুই নাম্বার গিজার কিনে ঠকবেন না। দেখুন দরকার হয় যদি আপনারা ভিডিও কল দেন, তারা কিন্তু আপনাদেরকে খুলে দেখিয়ে দিবে।
হুম খুলে দেখা দিতে পারবো জি ইনশাল্লাহ।
এগুলোর মধ্যে কি টাইপের কয়েল ব্যবহার করা হয়েছে
এগুলা আমাদের একবার অরিজিনাল ইটালিয়ান কয়েল, ভিতরে কিন্তু দেওয়া আছে এবং আমরা দেখা দিই বাস্তবে যে মেড ইন ইটালি। এই দেখেন,
দর্শক, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে ভাই মেড ইন ইটালি লেখাই আছে।
হ্যাঁ,
দর্শক দেখুন মেড ইন ইটালি লেখা আছে।
এবং ভিতরে যেটা মেন কয়েল ওটার মধ্যেও লেখা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই যে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, এই দেখুন মেড ইন ইটালি লেখা আছে।
হুম, একবার হান্ড্রেড পার্সেন্ট।
তো এই কয়েলটাই কি এগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, এই কয়েলের জন্য রিপ্লেসমেন্ট দুই বছর গ্যারান্টি পাবেন।
মানে কয়েলের রিপ্লেসমেন্ট দুই বছর গ্যারান্টি থাকবে।
জি, দুই বছর
আচ্ছা, আর একটা হিটারে কিন্তু মেইন মেন পার্টসই হচ্ছে কয়েল।
কয়েল
তো আপনারা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন দুই বছরের।
গ্যারান্টি পাবেন দুই বছরে।
আর অরিজিনাল পার্টস হলে আসলে সহজে কোনো সমস্যা হয় না।
জি, হুম, না
তো ভাই নতুন বছর উপলক্ষে গিজারের সাথে কিছু দিবেন নাকি?
<laughs> ভাই, গিজারের সাথে গিজার কিনলে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে এবং সব পাসও দিয়ে দিব ফিটিং করার।
হুম, আচ্ছা, মানে ফিটিংগুলো ফ্রি দিয়ে দিবেন। কি কি দিবেন?
জি জি, নতুন বছর উপলক্ষে আমাদের অফার থাকবে, দুইটা পাইপ থাকবে
কি কি দিবেন? হ্যাঁ, এই দুইটা পাইপ কি গিজারের সাথেই থাকবে?
গিজারের সাথেই থাকবে, যেমন একটা পানি ঢুকবে বের হবে একটা, দুইটা পাইপ।
হুম, আচ্ছা আচ্ছা, আর কি দিবেন?
তারপর ইটালিয়ান একটা pressure bulb,
Italian pressure bulb, গিজারের গুরুত্বপূর্ণ একটা পার্টস প্রেসার বাল্ব।
হ্যাঁ
দেখুন মেড ইন ইটালি, এটাও কি থাকবে এটার সাথে?
এটার সাথে থাকবে। এই যে দেখেন আমি লাগাইছি, প্রেসারটা ধরে রেখেছি।
এই দেখুন দর্শক, এই যে প্রেসার বাল্বটা কিন্তু ফিটিং করা আছে।
হ্যাঁ, এটা আপনার গরম পানিটা যে বের না হয় সেই ক্ষেত্রে কিন্তু এটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করা হয় আর কি।
হ্যাঁ,
তো ভাই আর একটা বিষয় আছে, অনেকেই মনে করে গিজার ফিটিং করা অনেক জটিল একটা কাজ, এ বিষয়ে কি বলবেন?
না, এই বিষয়ে আমি বলি, যারা আপনার বাসা বাড়িতে কাজ করে, যেমন স্যানিটারি যারা কাজ করে, ইলেকট্রিশিয়ান, তারা কিন্তু এই ধরনের গিজার কিন্তু ফিটিং করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই ধরনের নিপলগুলো দিয়ে ইজিলি ফিটিং করতে পারবে।
জি, এলবো নিপেল দিয়ে দিব, আপনার কোনো ঝামেলা নাই, শুধু ফিটিং করবে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ যদি আপনাদের মাধ্যমে ফিটিং করে নিতে চায়?
আমাদের সারা বাংলাদেশে আমাদের মাধ্যমে ফিটিং করতে পারবেন, আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, ফিটিং করতে পারবেন চাইলে।
আচ্ছা, আপনারা নিজেরাও ফিটিং করে দিয়ে আসবেন। তো ঢাকার মধ্যে যারা আছে তাদের সময় লাগবে না, দেখা যাচ্ছে একদিনের মধ্যেই গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
হুম হুম করতে পারবেন।
তো ঢাকার বাইরে একটু হয়তো দেরি হতে পারে।
আর
তো আমরা হুম
আপনি বাংলাদেশের পানি কিন্তু লবণাক্ত, স্টিলের গিজার কিন্তু দুই দিন পরে জং মরিচা ধরবে, রাস্তা আসবে, কালার কিন্তু ফেজ হবে, কিন্তু এটা পুরোটা ফাইবারের কারণে কখনো নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না।
না,
তো ভাই প্রাইসটা একটু বলে দিবেন আমাদের, প্রাইসটা কোনটার?
তিরিশ লিটার যেটা, এটা কিন্তু ফলসাদের আছে এবং ওয়াল হ্যাঙ্গার আছে। ওয়াল হ্যাঙ্গার তিরিশ লিটারও আছে, পঁয়তাল্লিশ লিটারও আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আমরা যেটা ফল ছাদের এটা দিয়ে শুরু করব। ভাই এই যে এটা তো ত্রিশ লিটার, সবচেয়ে ছোট।
সবচেয়ে ছোট যেটা মেড ইন ইটালিয়ান কয়েল, পাঁচটা ফ্রি এবং ডেলিভারি চার্জও ফ্রি, দাম থাকে মাত্র অনলি ছয় হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা হ্যাঁ হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা।
আচ্ছা, আর এরপরে কত লিটার আছে?
এরপরে হলো পঁয়তাল্লিশ লিটার।
পাঁচচল্লিশ লিটার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ মাত্র সাত হাজার টাকা।
জি, এই যে এটা হলো পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ লিটার যেটা, এইটার দাম থাকে মাত্র সাত হাজার টাকা, Delivery charge free.
আর সাথে কিন্তু দর্শক এই যে আবারও বলে দিচ্ছে যে এগুলো পাবেন, একটা প্রেশার বাল্ব, দুইটা দুইটা পাইপ পাবেন, তারপরে এই যে যে আপনার জয়েন্টগুলো লাগে এগুলো পাবেন, একটা থ্রেড টেপও তারা দিয়ে দিবে।
হুম,
আর এটা কি ভাই ওয়ারেন্টি কার্ড নাকি?
গ্যারান্টি কার্ড।
ও সরি, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
জি,
আর এরপরে যে সাইজটা আছে এটা প্রাইস কত ভাই?
সবচেয়ে বড় সেটা বিগ সাইজ, ওটা হলো আপনার সাতষট্টি লিটার, সাতষট্টি লিটার, এটার দাম থাকে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
হ্যাঁ এটা হচ্ছে সাতষট্টি লিটার, এটা প্রাইস কত? আট হাজার টাকা। আর যারা ওয়াল হ্যাঙ্গার নিতে চায়, যাদের ফলসাত নাই,
ভাই অনেকজনে বলে যে ভাই আমার ফলসাদের জায়গা নাই বা আমার ওয়াল হ্যাঙ্গার চাচ্ছি, তারা কিন্তু এই যেখানে আছে আইটেম বোমটা দেখেন পঁয়তাল্লিশ লিটার
হুম আচ্ছা এই দেখুন এটা হচ্ছে ওয়াল সিস্টেম আর কি, ওয়ালে ফিটিং করতে পারবেন।
ফিটিং করতে পারবেন।
এটা কত লিটার?
এটা হলো পঁয়তাল্লিশ, আর আসলে আপনি তিরিশ লিটার, তিরিশ লিটার ওয়াল হ্যাঙ্গার থাকবে এই যে এরকমভাবে।
আর কত সাইজ আছে? এই দেখুন দর্শক, এই যে ওয়াল হ্যাঙ্গার মাত্র ত্রিশ লিটার, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, তিরিশ লিটার দাম থাকবে এক হাজার টাকা বাড়তি কিন্তু ওয়াল হ্যাঙ্গার কারণে
ও ওয়াল হ্যাঙ্গারের কারণে এক হাজার টাকা বেশি আর কি। হ্যাঁ এটা হচ্ছে সাত হাজার টাকা।
বেশি আর কি, সাত হাজার টাকা, সাত হাজার টাকা। জি, এবং যেটা পঁয়তাল্লিশ,
ঠিক ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ যেটা পাঁচচল্লিশ, এটার প্রাইস কত?
পঁয়তাল্লিশ লিটার দাম থাকবে আপনার আট হাজার টাকা,
আচ্ছা পঁয়তাল্লিশ লিটার ওয়াল হ্যাঙ্গার যেটা আট হাজার টাকা থাকবে আর কি।
আট হাজার টাকা। জি
তো দর্শক আমরা এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো, গিজার চালিয়ে দেখাবো।
জি, অবশ্যই অনেকজনে বলে যে ভাই আসলে কি গরম পানি ওরকম আসে নাকি ফাও কথা, দেখান তো আমরা আজকে দেখাবো।
হ্যাঁ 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 তো বেলাল ভাই আমাদের একটু চালিয়ে দেখাবেন।
জি, এই যে দেখেন ইনশাল্লাহ, এই দেখেন অবস্থা দেখেন, দেখছেন কতটা গরম, ওরে বাবা ধরে রাখা যায় না ভাই, দেখছেন
এই যে দর্শক আপনাদেরকে আমরা চালিয়ে দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ এই দেখুন আমরা, হ্যাঁ আমরা কিন্তু এই যে চালিয়ে দেখাচ্ছি, ভাই ধরে রাখতে পারতেছে না, আপনার পাত্রটা গরম হয়ে গেছে।
গরম অনেক।
দেখুন প্রচুর ধোয়া উঠতেছে।
জি,
ভাই পাত্রটা সরে ফেলাবেন, সরিয়ে ফেলবেন।
এই যে এখান থেকে কিন্তু নর্মাল পানিটা উঠতেছে,
হ্যাঁ এই দেখুন আমরা কিন্তু আসলে কোনো রকম ভাবে ফিটিং করা হয়েছে, আর আপনারা যখন ফলসাতে ফিটিং করবেন সার্ভিস কিন্তু আরো ভালো পাবেন।
দেখছেন, পাবেন। জি,
তো বিলাল ভাই এগুলো সেফটির বিষয়ে কিছু বলবেন?
এগুলা আপনি কোনো বাসা বাড়িতে লাগাবেন, ময় মুরব্বীরা আছে, মহিলারা আছে, বাচ্চা পোলাবেন আছে, আল্লাহর রহমতে কোনো রিস্ক নেই, রিস্ক নাই।
হুম কোনো রিস্ক নাই। আর পানি গরমের বিষয়টা বলেন, কিভাবে গরম হয়?
এটা হলো আপনার দশ থেকে পনেরো মিনিটে পানি গরম হবে, আর এক ঘন্টা পর পর অটোমেটিক অফ হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা অটোমেটিক অফ।
আপনি ইলেকট্রিক সুইচ দিবেন, নিজে নিজে অফ হবে, নিজে নিজে চলবে, চলবে।
হ্যাঁ নিজে নিজেই চলবে, মানে অটো অন অফ হবে আর কি।
কারণ হ্যাঁ, সারাদিন তো লাগবে না, যেটা আমি গোসল করবেন ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এটা বিশেষ ক্ষেত্র আছে, আপনি যেটা পানিটা মনে করে এই যে দেখেন ইউজ করলেন, পানি ছাড়লেন, এখানটা কিন্তু ঠান্ডা পানি ঢুকতেছে, আবার ঠান্ডা পানি কিন্তু জমা হইতেছে।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
এটা যদি আপনি কলটা না ছাড়েন, ধরেন মাঝে সাঝে ইউজ করলেন, চব্বিশ ঘন্টা কিন্তু এটার মধ্যে গরম থাকবে, থাকবে আর কি,
হ্যাঁ, হুম, গরম থাকবে আর কি। একবার গরম হলে চব্বিশ ঘন্টা গরম থাকবে।
ফুল থাকবে, ইউজ করতে পারবেন এই পানি দিয়েই।
হ্যাঁ, হুম হুম।
দেখেন পানি কিন্তু অনেক গরম, এই পানি কিন্তু মিলায় গোসল করতে হবে, এত গরম পানি, দেখছেন?
দর্শক দেখুন অনেক গরম, আমরা একটু আবার চালিয়ে দেখিয়ে দিলাম।
হুম
তো আপনাদের বোঝার সুবিধার্থেই আসলে চালিয়ে দেখাচ্ছি আমরা বারবার।
হুম
তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা আরও বিস্তারিতভাবে জেনে নেবেন।
হুম
তো বিল্লাল ভাই ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা আবার বলে দেবেন আমাদের।
হ্যাঁ, আমাদের ঠিকানা যদি কেউ সরাসরি দোকানে আসেন যে ভাই আমি একটা গিজার নিব, দেখা শুই না নেই, তো দোকানে আসেন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলায় তিরানব্বই নম্বর সব বি বাড়ীয়া এন্টারপ্রাইজে চলে আসবেন,
আর দোকানে যদি না আসতে পারেন অনলাইনেও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আপনারা যেটা করবেন ভিডিও কল দেবেন, আমি আবারও বলতেছি ভিডিও কলে দোকানির সাথে লেনদেন করবেন, অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন।
হুম জি, শুধু দুইশো টাকা অ্যাডভান্স করলে হবে,
হ্যাঁ দর্শক, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করলেই হবে বাংলাদেশের যে কোনো।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।